ইরান কোন জিনিসটাকে গুরুত্ব দেয়, ইরানের এখানে বাঁচিয়ে রাখার মূল জায়গাটা কি, ইরান কি বাঁচিয়ে রাখতে চায়, ইরান কি নিয়ে সামনে আগাতে চায়, ইরানের ফিউচার টার্গেট কি, কি আসলে ইরানের ভবিষ্যৎ টার্গেট কি। আমি ইরান নিয়ে দুটো ভিডিও করেছিলাম খুব সম্ভবত গত বছর, ইরান ডিকোডিং পর্ব 1, ইরান ডিকোডিং পর্ব 2। সেই ভিডিও দুটো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে ইরানের এই যে প্রক্সি সংগঠনগুলো করার পেছনের কারণ কি এবং ইরান যে স্টাইলে তার এই যে ফরেন পলিসি পরিচালনা করছে সেটার পেছনের কারণ কি। এবং সেই ভিডিও দেখার পরে আপনি বুঝতে পারবেন যে ইরানের বর্তমান যে অবস্থা, অর্থাৎ আমেরিকা ইসরায়েলের মার খাওয়ার পর, বা আমেরিকার মার খাওয়া বললাম না, ইসরায়েলের মার খাওয়ার পরেও আবার ইসরায়েলের সাথে গিয়ে চুক্তি করছে, এর কারণ কি? এর কারণ হচ্ছে ইরানের মূল বিষয় হচ্ছে ইরানের অস্তিত্ব টিকিয়ে রাখা। অস্তিত্ব বলতে এখানে শুধুমাত্র ইরানের রাষ্ট্রের অস্তিত্ব না, ইরানের মানচিত্রের অস্তিত্ব না, ইরানের খামেনেই শাসন টিকিয়ে রাখা, ইমামতি টিকিয়ে রাখা, ইমামতের যে সিলসিলা সেটাকে টিকিয়ে রাখা। এবং এটা যদি আপনি সেই ইমামতের ইতিহাস পড়েন, অর্থাৎ আলী রাদিয়াল্লাহু থেকে শুরু করে তাদের 12 ইমাম, তারপরে হচ্ছে তাদের ইমাম মেহেদির যে হচ্ছে আত্মগোপনে যাওয়া এবং এই শত শত বছর ধরে আত্মগোপনে থাকা, যে কোনো সময় তিনি আসতে পারেন এবং তিনি এসে বড় ধরনের ক্যাওস সৃষ্টি হলে তিনি আসবেন, আসলে হচ্ছে তিনি রক্ষা করবেন এবং ইমামতির দায়িত্ব পালন করবেন। সে পর্যন্ত এখন যারা ইমাম আছে তাদেরকে বাঁচিয়ে রাখা এবং এই ইমামতির সিলসিলাটাকে কন্টিনিউ করা, এটাই হচ্ছে ইরানের সবকিছুর ঊর্ধ্বে সবচেয়ে মূল বিষয়। সেটার জন্য তার যদি 20 জন জেনারেল কেন, 100 জন জেনারেলও যদি তার শহীদ হয় তার কথা অনুযায়ী বা নিহত হয়, সেটাও তার জন্য বড় ধরনের ক্ষতি না, যদি তার এই ইমামতের সিলসিলা বেঁচে থাকে, সেটাই হচ্ছে তার জন্য বড় বিজয়। কারণ বিভিন্ন সময় দেখা গেছে যে এই শিয়া সুন্নির লড়াই কোত্থেকে আসছে? ইমামতের সিলসিলা, এবং যদি বলি এটাকে ব্যবহার করে যে ক্ষমতায় যাওয়ার বা এই অঞ্চলে ইমামতের শাসন প্রতিষ্ঠা করার যে ধারণা, সেখান থেকেই তো আসা। সুতরাং সেখান থেকে এই ধারণা আসার মধ্যে অনেকবার এই ইমামদের এই অঞ্চল থেকে পালিয়ে যেতে হয়েছে, অনেকবার রাজনীতি ছেড়ে দিতে হয়েছে কৌশলের কারণে। যখন দুর্বল হয়ে গেছে তারা রাষ্ট্র শাসনকে ছেড়ে দিয়ে শুধুমাত্র ইমামতের দায়িত্ব পালন করেছে। আবার এটা নিয়ে যখন আস্তে আস্তে শক্তিশালী হয়েছে, অনেক সময় নাইজেরিয়া পর্যন্ত, আফ্রিকায় যেতে যেতে নাইজেরিয়া পর্যন্ত গেছে, সেখান থেকে আবার ফেরত এসেছে এই মধ্যপ্রাচ্যে।
সুতরাং এই যে সিলসিলাকে বাঁচিয়ে রাখা, যে এখান থেকে যদি দুর্বল হয়ে যায়, যদি পড়ে যায়, তাহলে আবার আত্মগোপনে যেতে হবে, আবার কত বছর তাদের হচ্ছে সেখানে সেই আত্মগোপনে থাকতে হবে, সেভাবে কাজ করতে হবে, তারপর নিশ্চিত হবে। সুতরাং এটাকে বাঁচিয়ে রাখা হচ্ছে এই সব কিছুর ঊর্ধ্বের কাজ, এবং এ কারণে এখন তারা বিজয় উদযাপন করছে। আরব বিশ্বের সাথে ইরানের প্রধান সমস্যা কি আকিদাগত? প্লিজ একটু জানাবেন। আপনি ইমামিয়ত সম্পর্কে কিছু বললেন, এটা থেকে তাই বোঝা যায়। না, আকিদাগত না। আরব বিশ্বের সাথে ইরানের প্রধান সমস্যা আকিদাগত না, প্রধান সমস্যা হচ্ছে রাজনৈতিক, কিন্তু সামনে নিয়ে আসা হয় আকিদাগত বিষয়টাকে। প্রধান সমস্যা হচ্ছে ইরান চায় সে এই সৌদি আরব যেমন এখন হচ্ছে তার এই মক্কা এবং মদিনা দিয়ে পুরো মুসলিম বিশ্বে একটা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করছে, সেটা যদি না হতো সৌদি আরবে সালমানের কথায় কে কতটুকু নাচতো বা তাকে কতটুকু সমীহ করা হতো? সৌদি আরবে মানুষ কেন যেত? সৌদি আরব শুধুমাত্র এই মক্কা মদিনার মাধ্যমে যে লক্ষ লক্ষ বিলিয়ন বিলিয়ন টাকা কামাই করে, সেটা একটা বিশাল ব্যাপার। সৌদি আরবকে এজন্য সমীহ করে সবাই। ইরান চাচ্ছে যে এই মক্কা মদিনা এই দুটো জায়গার নিয়ন্ত্রণ নিয়ে সে হচ্ছে এইখানে এটার মাধ্যমে এক জায়গায় মক্কা, মদিনা, আল কুদুস তিনটার নিয়ন্ত্রণ নিয়ে সে তার এই পুরো মুসলিম বিশ্বে ইমামতির যে রাষ্ট্র বা ইমামতির যে ক্ষমতা বা ইমামতির যে কি বলবো এটাকে, যে রাষ্ট্র ব্যবস্থা, সেটা প্রতিষ্ঠা করা। এখন এটা করতে গেলে সবচেয়ে বড় আঘাতটা আসে দুইটা জায়গায়, একটা হচ্ছে সৌদি আরব, একটা হচ্ছে ইসরায়েল, আর কিছু না, আমার কাছে এটা মনে হয়। এবং এই শিয়া সুন্নির ব্যাপার কখনোই হচ্ছে আকিদাগত কোনো বিষয় ছিল না, এটা অল্প কিছুদিন হয়েছে এটাকে আকিদাগত একটা বিষয় নিয়ে এসে তারপর হচ্ছে এটা নিয়ে মারামারি হচ্ছে।